নমস্কার বন্ধুরা, আমি মিতালি, মিতালি হিডেন ট্রেজার চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। ব্যস্ত জীবনে সবসময় ছুটি পাওয়া সম্ভব হয় না, তাই উইকেন্ডে একদিনের মধ্যে ঘুরতে গিয়ে, কলকাতা থেকে ঘুরতে গিয়ে ফিরে আসা যায় এমন কিছু বেড়ানোর জায়গার নাম অনেকেই জানতে চান, সেই প্রসঙ্গে আমার এই ভিডিওটি। আজকে আমরা চলেছি Diamond Harbour. দক্ষিণ 24 পরগনায় অবস্থিত Diamond Harbour দারুণ সুন্দর জায়গা। Diamond Harbour যাওয়ার পথেই আমরা কিন্তু দেখে নেব আরও বেশ কিছু সুন্দর সুন্দর জায়গা। এই মুহূর্তে আমরা রয়েছি পৈলানে। স্বামী নারায়ণ টেম্পল, দারুণ সুন্দর শিল্পকর্ম এবং অত্যন্ত পবিত্র এই জায়গাটি। অনেকটা জায়গা জুড়ে এই মন্দির খুবই সুন্দর। ভেতরে একটি ক্যাফেটেরিয়াও রয়েছে। এই রাস্তা দিয়ে সোজা এগিয়ে গিয়ে আরেকটি মন্দির রয়েছে, সেটি হলো ভগবান অনুকূলচন্দ্রের মন্দির। এটিও একটি ছোট্ট মন্দির, কিন্তু দারুণ সুন্দর। সিঁড়ি দিয়ে ওপরে উঠে তারপরে মন্দিরটি, ভেতরে প্রচুর গাছ, সবুজে সবুজ। ঠাকুর অনুকূলচন্দ্রের আশ্রমটি দেখার পর আমরা আবার এগিয়ে চলেছিলাম রাস্তা জুড়ে। Diamond হারবারের কিছুটা আগে, প্রায় 9 কিলোমিটার আগে sarsuna Ramkrishna mission. এটি হলো রামকৃষ্ণ মিশনের এন্ট্রেন্সেই বাঁদিকে রয়েছে লাইব্রেরিটি। এটি হলো এন্ট্রেন্স। এন্ট্রেন্স থেকে ঢুকে এসে সুন্দর রাস্তা, প্রচুর ফুলের গাছ, এত সুন্দর লাগে ভেতরে ঢুকলে। এটি হলো মূল মন্দির, সূক্ষ্ম কারুকাজ করা মন্দির। ভিতরে পবিত্রতা এবং নিস্তব্ধতা আপনার মন শান্ত করে দেবে। আমরা বেশ কিছুক্ষণ সময় মন্দিরের ভেতরে কাটিয়েছি। ঠাকুর রামকৃষ্ণ, মা সারদা, ঠাকুর বিবেকানন্দের ছবি এবং স্ট্যাচু রয়েছে। প্রতিটি রামকৃষ্ণ মিশনের মতনই এই রামকৃষ্ণ মিশন একদম পরিষ্কার পরিচ্ছন্ন, অপূর্ব সুন্দর। সামনে যে বিল্ডিংগুলো দেখছেন সেগুলি হলো ছাত্রদের হোস্টেল এবং স্বামীজিদের থাকার জায়গা। সামনে রয়েছে পুকুর। এই রাস্তাটা দিয়ে এগিয়ে যেতে হয় হোস্টেলের দিকে। চারিদিকে প্রচুর ফুল গাছ রয়েছে। রামকৃষ্ণ মিশনে বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা এবার চলেছি Diamond Harbour এর উদ্দেশ্যে। 9 কিলোমিটার পরে Diamond Harbour. আমরা Diamond Harbour এ চলে এসেছি। আমরা এখানে গাড়িতে এসেছি। Diamond Harbour এ কিন্তু ট্রেনে এবং বাসে সব রকমভাবেই আসা যায়। ট্রেনে Diamond Harbour স্টেশনে নামতে হয়। শিয়ালদা থেকে দক্ষিণগামী ট্রেনে করে এসে Diamond Harbour স্টেশনে নেমে সেখান থেকে টোটো বা অটোতে এখানে আসা যায়। তাছাড়া ধর্মতলা থেকে প্রচুর বাস Diamond Harbour আসে। এখানে গঙ্গা নদীর বিস্তার বিশাল। ছোট ছোট নৌকা, স্টিমার সবই আমরা দেখলাম এখানে। নদীর পাশে বাঁধ, তারপরে দেখুন বড় রাস্তা। ছুটির দিনে এখানে প্রচুর মানুষ আসেন সময় কাটাতে। কলকাতা থেকে Diamond Harbour এর দূরত্ব প্রায় 52 কিলোমিটার, 52 কিলোমিটারের মতন।
ট্রেনে।
প্রায় 1.5 ঘন্টার মতন সময় লাগে। আর বাসে বা গাড়িতে 2 ঘন্টাতে কিন্তু আপনারা এখানে চলে আসতে পারেন। 2 ঘন্টার মধ্যে কলকাতা থেকে এই দারুণ সুন্দর জায়গাটিতে আপনারা খুব সহজেই চলে আসতে পারবেন। ছোট ছোট প্রচুর দোকান আছে এখানে, তাছাড়া হোটেল তো রয়েইছে। সময় যে কিভাবে কেটে যাবে এখানে সেটা বোঝাই যায় না। এখানে প্রচুর হোটেলও রয়েছে। এখানকার বেশ পুরনো একটি হোটেল হলো সাগরিকা হোটেল। একদম রাস্তার পাশেই, একদিকে নদী, অপরদিকেই হলো সাগরিকা হোটেলটি। ভেতরে রেস্টুরেন্টও আছে। এখান থেকে আরেকটু এগিয়ে গিয়ে কিন্তু Diamond Harbour বাজার, যেই বাজারটি ইলিশ মাছের জন্য ভীষণভাবে প্রসিদ্ধ, সেখানেও চলে যেতে পারেন। এখানে ছোট ছোট দোকানগুলোতে চা, ডিম টোস্ট খেতে খেতে নদীর রূপ দেখতে কিন্তু দারুণ লাগে। এটি হলো সাগরিকায় ঢোকার এন্ট্রেন্স, এটি হলো সাগরিকা হোটেলের পার্কিং। মাঝখানে রাস্তা, তার এপারেই রয়েছে নদী। আমাদের Diamond Harbour এ এসে ভীষণই ভালো লেগেছে। আপনারাও কোনো এক উইকেন্ডে এখানে ঘুরে যেতে পারেন, আশা করি খুবই ভালো লাগবে। আমার এই ভিডিওটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নমস্কার।